হ্যালো বন্ধুরা, ক্রিয়েশন অ্যান্ড ক্রিয়েটিভিটির তরফ থেকে তোমাদের সকলকে জানাই অভিনন্দন, শুভেচ্ছা। বন্ধুরা, আজকে চলে এসেছি আবার আরেকটা নতুন রেসিপি নিয়ে, সেটা হচ্ছে লাউ ঘন্ট। এই রান্নাটাও চটজলদি রান্না, এ আর খুব সিম্পল রান্না, এর মধ্যে কোনো সেরকম মশলাপাতি পড়ে না, আর খেতেও খুব মুখরোচক হবে। তো আমি লাউটাকে আগে থেকে কেটে ধুয়ে জলটা ঝরিয়ে রেখেছিলাম, ঠিক আছে। তারপরে এর মধ্যে সেরকম কিচ্ছু লাগবে না, আর লাগবে সামান্য একটু মুগ ডাল আর ছোলার ডাল, লাগবে নুন, মিষ্টি, হলুদ আর এক মুঠো ধনে পাতা। তো এবং রান্নাটা চলাকালীন আর যদি কিছু লাগে, আর যা যা লাগবে সেটা আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। রান্নাটা আমি সর্ষের তেলে করছি, তোমরাও সর্ষের তেলে করার চেষ্টা করবে। তো এবার আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা হতে থাক। তেলটা গরম হয়ে গেলে আমি সামান্য কালো জিরে আমি এখানে ফোড়ন দেব। তেলটা দেখো গরম হয়ে এসছে, আমি এর মধ্যে কালো জিরে দিয়ে দিলাম। কালো জিরেটা একটু ভেজে নেব। কালো জিরের যে নিজস্ব একটা গন্ধ আছে সেটা যেই বেরোবে, এবার এর মধ্যে আমি মুগ ডাল আর ছোলার ডাল, যে অল্প সামান্য সামান্য মুগ ডাল, সামান্য ছোলার ডাল নিয়েছিলাম, সেটাকে আমি দিয়ে দিলাম। এবার এই ডালগুলোকে একটু লাল করে ভেজে নেব। দেখো বন্ধুরা, ডালটা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি লাউটা দিয়ে দেবো। লাউটা দিয়ে দিয়েছি। লাউটা হালকা মতন ভাজা ভাজা হয়েছে, এটার থেকে জলও ছাড়তে শুরু করে দিয়েছে। এখনকার লাউ, বাজারে কেনা লাউ, জল তো বেরোবেই। যাই হোক, কিছু করার নেই। এবার এর মধ্যে আমি তিনটে কাঁচা লঙ্কা এখানে দিয়ে দেবে, দেবে একটু হলুদ গুঁড়ো, হলুদ গুঁড়ো দেবে একটু, দেবে সামান্য নুন, সামান্য না, যতটা দরকার আছে এই তরকারিটার জন্য ঠিক ততটাই নুন দেবে। দেবে একটু মিষ্টি, তরকারিটা একটু মিষ্টি মিষ্টি হবে।
একটু মিষ্টি দিয়ে দিলাম। তোমরা তোমাদের প্রয়োজন অনুযায়ী, তোমরা যতটা মিষ্টি খেতে ভালোবাসো সেই অনুযায়ী মিষ্টি দেবে। আমি মিষ্টিটা একটু বেশি দিলাম, কারণ নিরামিষ তরকারিতে একটু মিষ্টি না হলে ভালো লাগে না খেতে। এবার এটাকে আমি ঢাকা দিয়ে দেবো। দেখি তরকারিটা কতটা হলো। প্রায় হয়ে গেছে। এবার এর মধ্যে আমি এক মুঠো ধুয়ে রাখা ধনে পাতা দিয়ে দিলাম। আমি ধনে পাতার ডাঁটাগুলোকে ফেলি না, কারণ ডাঁটাতেও তো ধনে পাতারই গন্ধ থাকে আর খেতেও ভালো লাগে। কিংবা ধুয়ে রেখে দিই, ওটা অন্য কোনো সবজিতে অ্যাপ্লাই করে দিই। এটা যখন খাবে সবজিটা, তখন এই ডালগুলো মুখে পড়বে, খুব খেতে ভালো হয়। মানে একদম সিম্পল রান্না, খেতেও খুব ভালো। আর এটা দিয়েও তুমি নিরামিষ দিনে এটাকে তুমি রান্না করতে পারো। এবার এর মধ্যে একটু আমি ঘি দিয়ে দেবো। ঘিটা দিলে এর যে স্মেলটা এই লাউ ঘন্টর সাথে মিশে একটা আলাদা মাত্রা তৈরি করে। ঠিক আছে, তো মোটামুটি রান্নাটা হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করব। তোমরা জলটা আর একটু টানিয়ে নিতে পারো, কিন্তু আমি জলটা এরকমই রাখবো। এবার আমি গ্যাসটা অফ করব।